Aporuptv online.
শনিবার 2025 জলসা শপিং কমপ্লেক্সের ব্যবসায়িকদের উদ্যোগে নির্বাচন হতে যাচ্ছে প্রায় দীর্ঘ অনেক বছর পর। এটা জানেন, আপনাদের এখানে অনেক সমস্যা, জটিল সমস্যা, যেমন সিসি ক্যামেরা নাই, তারপরে রোজা মাসে যখন ক্রেতারা যখন আসে, কাস্টমাররা, তখন কিন্তু একটা অ্যাডজাস্টমেন্ট থাকে না, কিন্তু নামাজের কোনো ব্যবস্থা নেই। এই বিষয়টা আপনার প্রথম লক্ষ্যটা কি থাকবে?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসন্ন জলসা মার্কেট ত্রিবার্ষিক কার্যকরী পরিষদ নির্বাচনে আমি মোহাম্মদ মহিউদ্দিন সাংগঠনিক সম্পাদক পদে পদপ্রার্থী। তো ইনশাল্লাহ আশা করছি আমি ব্যবসায়ীদের লক্ষ্যে অনেকগুলো সমস্যার বিনির্মাণে উদ্দেশ্যে কাজ করার লক্ষ্যে এই নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি। আপনারা হয়তো জানেন না, জলসা মার্কেটে অনেকগুলো অনিয়মের মধ্যে একটি অনিয়ম হচ্ছে বিগত কমিটির কোনো ধরনের জবাবদিহিতার কোনো স্থান ছিল না। তাদের কাছে আমরা বিগত সময় বিভিন্নভাবে লিখিতভাবে মৌখিকভাবে আবেদন করার পরও তারা কখনো ব্যবসায়ীদের কথাকে, ব্যবসায়ীদের আবেদনকে গুরুত্ব দেওয়া হয়নি। সে উদ্দেশ্যে আমরা চেষ্টা করছি আগামীতে একটি জবাবদিহিমূলক এবং জবাবদিহিমূলক একটি কমিটি আশা করছি। এবং আপনারা জানেন, এই জলসা মার্কেটে একটি উন্নয়ন নামে একটি প্রজেক্ট করা হয়েছিল, যে প্রজেক্টের কোনো খরচের বিবরণ এখনও পর্যন্ত কোনো ব্যবসায়ীরা জানতে পারেনি। তার আরেকটি বিষয় হচ্ছে, আমাদের সরকারি বিল আসে সব মিলিয়ে 13 টাকার মতো ইউনিট বিল আসে, স্টিল লাইনের বিল, কিন্তু আমাদের কাছ থেকে বিগত সময়ে আমাদের কমিটির মাধ্যমে 16 টাকা করে প্রতি ইউনিট বিল নেওয়া হয়েছে। আমরা অনেকবার জানতে চেয়েছিলাম এই অতিরিক্ত টাকার নেওয়ার মূল ভিত্তি কী, তারা কখনো আমাদেরকে প্রকাশ করেনি। তারা শুধু বলেছে সিস্টেম লস হয়, কত ইউনিট সিস্টেম লস হয় তারা কখনো প্রকাশ করেনি। আরেকটি বিষয় যা পুরো চট্টগ্রামের মধ্যে আপনি কোথাও খুঁজে পাবেন না, সেটা হচ্ছে তারা আমাদের কাছ থেকে প্রতি মাসে ট্রান্সফরমার ভাড়া বাবদ নামে 200 টাকা করে প্রায় 15 মাস ভাড়া নিয়েছিল, অতিরিক্ত 200 টাকা করে। তো আমরা ব্যবসায়ীদেরকে সাথে নিয়ে কমিটির নিকট বারবার আবেদন করেছিলাম যে আপনারা ভাড়াটা যা প্রয়োজন তাই নেবেন। আমরা শুনতে পেয়েছিলাম এই ট্রান্সফরমার কোনো ভাড়াকৃত নয়, এটা তারা একটি কৌশলে কিনে নিয়েছিল। তারপরেও তাদের দাবি ছিল 1.5 লক্ষ টাকা তারা প্রতি মাসে ভাড়া দিত। তো আমরা বলেছিলাম যদি 1.5 লক্ষ টাকা আপনারা ভাড়া দেন, সেক্ষেত্রে আপনারা প্রতি ফ্লোরের যতটি মিটার আছে সেই অনুযায়ী হিসাব করলে 120 টাকা থেকে 30 টাকা আসে। কিন্তু তারা দেখলাম যে প্রতি মাসে আমাদের কাছ থেকে তাদের হিসাব অনুযায়ী 70 থেকে 80 টাকা করে প্রতি মাসে নিয়েছিলেন। তো আমাদের উদ্দেশ্য আমরা চেয়েছিলাম, আমি মোহাম্মদ মহিউদ্দিন এই সংগ্রামের উদ্যোক্তা ছিলাম, আমার ভাই সাবের ভাই ছিলেন আমার পাশে সবসময়। আমরা চেয়েছিলাম জলসা মার্কেটের জবাবদিহিমূলক থাকুক, তারা আমাদেরকে সিস্টেম লস দেখিয়ে দেখিয়ে অনেক অনেক লাখ লক্ষ টাকা তারা আমাদের হিসাব দেওয়া ছাড়া গায়েব করে ফেলেছে।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি যে মাঠে যে আছেন, কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমি সাড়া পাচ্ছি বলতে মূলত হয়তো আপনি জানেন না, আপনি এখানে মার্কেটের খোঁজ নিয়ে জানতে পারবেন, এই নির্বাচনের এবং এই সংগ্রামের মূল উদ্যোক্তা হচ্ছে আমি। এই জলসা মার্কেটে যদি আজকে নির্বাচনটা দাঁড়ায়, কোনো একজন ব্যক্তি সাহস করে দাঁড়িয়ে থাকে, সেই ব্যক্তিটা হচ্ছে আমি মোহাম্মদ মহিউদ্দিন দীপু। আমাকে সবাই চিনে, আর আমার সহযোগী সাবের ভাই, আরও ব্যবসায়ী বৃন্দরা ছিল পাশে। আপনারা ভালো করে খোঁজ নিয়ে দেখবেন, এই কমিটি আমাদেরকে অনেক অবহেলা করেছে। আমরা তাদেরকে বিশ্বাস করে কিন্তু বিগত সময়ে এই কমিটি নির্বাচিত করেছিলাম। আশা করছি এই ব্যবসায়ীরা
বিজয়ের উপর আপনি কতটুকু আশাবাদী আছেন?
ইনশাল্লাহ আমি আমার বিজয়ের ক্ষেত্রে শতভাগ আশাবাদী আছি, কারণ আমি ব্যবসায়ীদের জন্য সর্বোচ্চ কাজ করেই গিয়েছি, দীর্ঘদিন যাবৎ কাজ করে গিয়েছি। ব্যবসায়ীরা আশা করছি আমাকে মূল্যায়ন করবেন। এরপরও যদি ব্যবসায়ীরা চিন্তা ভাবনা করেন যে যোগ্য ব্যক্তি তাকে ভোট প্রদান করিবেন, ইনশাল্লাহ আগামী শনিবার 18 তারিখ রোজ শনিবার সারাদিন গোলাপ ফুল মার্কায় ভোট দিন। আপনাদের সকলের ভালোবাসার প্রতীক গোলাপ ফুল মার্কা। অবশ্যই আপনারা আমাকে ইঞ্জিনিয়ার মোহাম্মদ মহিউদ্দিনকে একটি ভোট দিয়ে আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের ব্যবসায়ী ভাইদের পাশে স্বার্থে কাজ করার জন্য আপনারা আমাকে সুযোগ দিবেন বলে আমি আশা করছি।
Aporuptv.